বৈষম্য বিরোধী আন্দোলনের রক্তাক্ত জুলাই মাসব্যাপী আন্দোলনে দাবি আদায়ে রাজপথে বুলেটের আঘাতে নির্মমভাবে প্রাণ দিতে হয় শিক্ষার্থী মুগ্ধকে। আন্দোলন দমন করতে কেড়ে নেওয়া হয় শত শত ছাত্র জনতার তাজা প্রাণ। প্রাণে বেঁচে গেলেও চোখ ও অঙ্গহানি হয়ে অনেককেই বরণ করতে হয় পঙ্গুত্ব। শহীদ পরিবারের দায়িত্ব নেওয়া সহ আহতদের চিকিৎসার ব্যয়ভার বহন করতে গঠন করা হয় জুলাই স্মৃতি ফাউন্ডেশন। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ব্রিফিংয়ে যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud জানান, ডক্টর মোহাম্মদ ইউনুসকে সভাপতি ও শহীদ মুগ্ধর বড় ভাই স্নিগ্ধকে সাধারণ সম্পাদক করে গঠন করা হয়েছে একুশ সদস্যের কমিটি।
উপদেষ্টা পরিষদের সভা ছিল, সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যে কোনো সরকারই আসুক, আমরা যেন শহীদদেরকে তাদের প্রাপ্য, শহীদ পরিবারকে প্রাপ্য সম্মানটা দিতে পারি, সেই সাপোর্টটা দিতে পারি এবং যারা আহত আছেন তাদেরকে লং টার্মে চিকিৎসা দিতে পারি, সেজন্য এই ফাউন্ডেশনটা করা।
ব্রিফিংয়ে পরিবেশ ও জলবায়ু বিষয়ক উপদেষ্টা সৈয়দা rizwana hasan জানান, দেশের ব্যাংকগুলোতে থাকা বিভিন্ন ফান্ড পুনরুদ্ধারে কাজ শুরু করেছেন তারা।
বেশ বড় significant amount of public money তো আটকে আছে, কাজে মিটিংটা খুব দ্রুত হবে। এখন বাস্তব অবস্থা ব্যাংকগুলোর তো আমাদেরকে বিবেচনায় নিতে হবে, নিয়ে তারপরে কতটুকুন কত সময়ের মধ্যে তারা দিতে পারবেন এটা তারা বলবেন।
এছাড়া রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের ভিত্তিতে সংস্কারের পরেই নির্বাচনী কার্যক্রম হাতে নেওয়া হবে বলেও জানান জলবায়ু বিষয়ক উপদেষ্টা।
সংলাপের মাধ্যমে রাজনৈতিক মতৈক্য গড়ে সংস্কার বিষয়ে সুনির্দিষ্ট অঙ্গীকার, সুনির্দিষ্ট কোনো কোনো ক্ষেত্রে সংশোধনী এনে তারপরেই আমরা নির্বাচনের কথা ভাবছি। এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে স্পষ্ট করেছেন যে আগে সংস্কার, পরে তারা নির্বাচনে যেতে চান।
আগামী দুই তিন সপ্তাহের মধ্যে দেশে চলমান লোডশেডিং সমস্যা সমাধানের চেষ্টা চলছে বলেও ব্রিফিংয়ে জানানো হয়।
বাস্তবতাটাও ভিন্ন।
সাদিকুর রহমান, সময় সংবাদ, ঢাকা।